আসসালামু আলাইকুম। আজকে আমি ইফতার রেসিপি করে দেখাবো। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। আপনারা বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন রমজান মাসের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এই সুস্বাদু রেসিপিটা বানাবেন, সবাই পছন্দ করবে। ময়দা মাখানো হয়ে গিয়েছে, ডেকে একটা সাইডে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। চিকেন কিউব দিয়ে দেব একটা, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব সামান্য, লবণ দিয়ে দেব পরিমাণ মতন। চিকেন কিউবের মধ্যে লবণ আছে, অল্প করে লবণ দিব। আলু কুচি, গাজর কুচি দিয়ে দেব।
সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আমার কাঁচামরিচ অনেক ঝাল, লাল মরিচ এখানে আমি এই জন্য দিব না। ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, 1 মিনিটের মতো নেড়ে ছেড়ে আবারও রান্না করে নেব ঢাকনা ছাড়া। রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। সবজি ঠান্ডা হয়ে গিয়েছে, চিজ দিয়ে দেব। মিশিয়ে নেব ভালো করে। তা মিশানো হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দেব। এখানে আমি সামান্য ময়দা নিয়েছি, পানি দিয়ে গুলে নেব। এটা গোলা হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দেব। বাকিগুলো ডেকে রাখবো। ময়দা ছিটিয়ে এটা বেলে নেব।
রুটি বেলা হয়ে গিয়েছে। এটা দিয়ে কেটে নেব। আপনাদের পছন্দ মতন আপনারা ডিজাইন করে নেবেন। সাইডে দিয়ে হাত দিয়ে ভালো করে বন্ধ করে নেব। ময়দা মিশ্রণটা লাগিয়ে নেব উপরে সামান্য। কালি জিরে দিয়ে দেব। হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলা বানিয়ে নেব। আর একটা কেটে দেখাই। এগুলো বানানো হয়ে গিয়েছে, ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়ে গিয়েছে, এগুলা দিয়ে দেব।
উল্টিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলা ভেজে নেব। সবগুলা নাস্তা ভাজা হয়ে গিয়েছে।